গুড মর্নিং, কেমন আছেন সবাই? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। তো আজকে আমি দেখাবো আমি সকাল থেকে কি কি কাজ করি, আর তার সাথে সাথে বলবো ছোট্টবেলাকার আমার একটা মজার কাহিনী। তো আমি তখন অনেক ছোট, তখন আমি মাত্র তিন বছর বয়স, আমার কিছু মনে নেই। আমার দিদিরা, আমার বাবা মা আমাকে গল্প বলতো যে আমি নাকি ছোটোবেলায় খুব মিষ্টি খেতে পছন্দ করতাম। এত মিষ্টি খেতাম যে রোজ তো আমার জন্যে মিষ্টি নিয়ে আসতো, তার সাথে কালাকান নিয়ে আসতে হতো, নয়তো আমি রাত্রে খাবারই খেতাম না। তাও আবার এক পিস কালাকান নয়, আমার আবার পাঁচ পিস পাঁচ পিস কালাকান পাঁচটা খাপে আলাদা আলাদা করে নিয়ে আসতে হতো, বাবা বলতো। তো এত নাকি আমি মানে ছোটোবেলায় আমার জিদ ছিল যে তাছাড়া আমি খাবার খাবো না। তো এমনি করে রোজ আনতো। তো একদিন কী করলো যে অনেক বেশি মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে, তো তখন বাবা বলল যে আমি দু পিস কালাকান নিয়ে আসবো, সেই সেই দু পিস কালাকানকে ছোট ছোট পিস করে পাঁচ পিস করে আর আমাকে দিতে। মানে তখনকার দিনে তো ওর খাপ ছিল না, ওই শালপাতাতে সব দেওয়া হতো, এই কালাকান সব নিয়ে আসতো। তো ওই শালপাতা করে পাঁচটা পটলা করে আর আমাকে মানে দিত আর কি। মানে এই দিদিরা আমাকে নিয়ে পরে খুব হাসাহাসি করতো। আমি এটা বড়তে শুনেছি যে আমি নাকি রোজ আমার এটা চাই, নয়তো আমি খাবার খেতাম না। তো এখন আমি ভাবি যে আমি এতই মিষ্টি খেতে পছন্দ করতাম ছোটোবেলায়, অবশ্য এখনও করি, এখনও আমি মিষ্টি ছাড়া রুটি খেতে পারি না। একটু রাত্রে মিষ্টি যদি নাও থাকে তো আমি মিষ্টি চা করি, সেই চার সাথে রুটি খাই। আমার শুধু তরকারি রুটি আমার খেতে একদম পছন্দ নয়। আর প্রত্যেক দিন তো বাবা ছোটোবেলায় মিষ্টি নিয়ে আসতো, তার সাথে আরও অনেক কিছু আনতো, নিকুটি আনতো, চমচম আনতো, যেগুলো এখন এখানে আমি খেতে পাই না। তো আমাদের ওখানে একটা দোকান ছিল বাপের বাড়িতে, সেখানে এত ভালো ভালো মিষ্টি বানাতো যে প্রত্যেক দিন ওইখান থেকে রসগোল্লা, চমচম, তারপরে মানে নিকুটি সব কিছুই নিয়ে আসতো। আর সেগুলো আমরা রাত্রেবেলায় সবাই রুটি দিয়ে খেতাম। মানে আমি যখন বড় হয়েছি, যখন বুঝতে শিখেছি, তখন তখনও বাবা রোজ মিষ্টি আনতো আর রোজই খেতাম। তো আমরা পাঁচ ভাই বোন, খেতাম। তো আমার ছোটো বোন আছে, ও আবার মিষ্টির থেকে ঝালটা পছন্দ করতো, ও আবার চানাচুর বেশি পছন্দ করতো, তো ওই চানাচুর দিয়ে খেত বেশি আর কি। তো এই এই যে আমার ছোটোবেলাকার ঘটনা বলতে বলতে আমার সকালের কাজ হয়ে গেল। তো এই যে কাজগুলো দেখছেন, এগুলো আমার নিত্যদিনের কাজ সকালের। আর তারপরে আজকে আমি করেছিলাম ভুট্টা সিদ্ধ, মানে সকালে ভুট্টা সিদ্ধ করে রেখেছিলাম, মানে রাত্রে চাপিয়ে রেখেছিলাম, সেইটা সকালে হয়ে গেছে সিদ্ধ। ওই মানে রাত্রেবেলাতে আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, এই যে প্রেশার কুকারে। তো সকালবেলাতে সেই সিদ্ধটা আমরা মানে এই বাসিটাই আমাদের খেতে খুব পছন্দ, তো এই বাসিটাই আমরা খাই। তো এই দেখুন ভুট্টা সিদ্ধ আমার ওদেরকে দিয়ে দিয়েছি, মানে আমার হাজবেন্ড এসছে, তো ও আর আমার ছেলে দুজনার খাওয়া হয়ে গেছে, আর এটা আমি খাবো, আমি রেডি করছি। তো এখানে ভুট্টা সিদ্ধর সাথে আমি নিয়ে নিচ্ছি বিট নুন, আর তার সাথে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। তারপরে এটাকে ভালো করে একদম মানে ভালো করে মেখে নিতে হবে, বা সেই জল সহ ভুট্টা সিদ্ধটা খাও। তো আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, আর ওর বাবা চলে গেছিলো সবজি বাজার। তো সবজি বাজার থেকে দেখুন কি কি নিয়ে এসছে, অনেক কিছু, মানে যা যা ছিল ওর গেলেই হলো এক থলি সবজি নিয়ে আগে চলে আসবে। তো এই সবজিগুলো আমি আবার ঠিক করে ফ্রিজে রাখবো। আর তার সাথে দেখুন পেঁপেও নিয়ে এসছে। তো আমি এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে একদিকে, আর এখানে নিয়ে এসছে খাসি মাংসের ওই মানে এটাকে চোস্তা বলে, মানে তেল আছে তার সঙ্গে আরও অনেক কিছু আছে, মিক্স মিক্স করে নিয়ে এসছে। এটা আমি লাউ দিয়ে বানাবো। তো লাউটার জন্য আমি এখানে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর লাউটাকেও কেটে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পরে আমি মশলাটা দিয়ে দেবো। এখানে আমি আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট করে রেখেছি, আর তার সাথে গরম মশলাও বেটে নিয়েছি। তো এটা তখন কে হোক। আর এই দেখুন লাউটাকে আমি কেটে নিয়েছি। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি তারপরে দিয়ে দেব ওই ওইটা মানে চোস্তা যেটা বলে ওটাকে, মানে আমাদের বিহারে এটা খুব খায়। আমি তো আমার শ্বশুরবাড়ি তো ধানবাদ, তো ওখানে এই এই যে এটা আছে না, এটা লাউ দিয়ে কুমড়ো দিয়ে মানে প্রায় দিনেই আমাদের বাড়িতে হতো। আমাদের সব জয়েন্ট ফ্যামিলি, আর অনেকটা করে নিয়ে আসতো আর অনেকটা করেই রান্না হতো তার সাথে। তো এটা খেতে খুবই ভালো লাগে। আমরা মানে এইটা হলে ভাতের সাথে আর অন্য কোনো তরকারি করতাম না, বাস এইটা তরকারিটা আর ভাতটার সাথে। তো আমার এখানে রান্না হচ্ছে, এটাকে আমি লাউটা দিয়ে ভালো করে ভেজে নেব।
বাস তারপরে জল দিয়ে একটু আর সিদ্ধ করতে দিয়ে দেবো। এই দেখুন একদম রেডি হয়ে গেছে। এটা একটু ভাজা ভাজা মাখা মাখা হয়ে যাবে। বাস এটাই ভাত, এটা দিয়ে ভাত খাওয়া হবে আজকে। আজকে শুধু এটা স্যালাড আর ভাত আর আম। তো দুপুরবেলায় দেখুন খেতে বসে গেছে ওরা দুজনা, উপরে বসে গেছে টেবিলটাতে, আর আমি নিচে বসে গেছি এখানে খেতে। তো আজকে এতটুকুই। আজকে যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। তো আজকের মতন।